Assalamualaikum বন্ধুরা, আজকে আপনারা দেখবেন কিভাবে নারায়ণগঞ্জ থেকে হযরতপুর হাটে যাবেন। নারায়ণগঞ্জ থেকে সোজা অটোরিকশা করে ফতুল্লা ঘাটে যাবেন, নদী পার হবেন। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর নদী। আমরা কিভাবে হযরতপুর হাটে যাই তা আজকে আপনাদের দেখাবো খুবই সহজে, অল্প সময়ে। যাত্রীবাহী ট্রলারে করে আমরা নদী পার হচ্ছি। এরপর সোজা সিএনজি দিয়ে হযরতপুর হাট। বন্ধুরা, যদিও রাস্তাটা খুবই লম্বা রাস্তা, সিএনজি দিয়ে হযরতপুর হাটে যেতে প্রায় 2 থেকে 1.5 ঘন্টা সময় লাগে।
স্যাঙ্গা পড়ছে, স্যাঙ্গা পড়ছে।
ফতুল্লা ঘাট পার হয়ে সিএনজিতে উঠে প্রায় 40 কিলো রাস্তা পাড়ি দিতে হয়, কিন্তু সিএনজি ভাড়াটা একটু বেশি, জনপ্রতি 150 টাকা করে। যদি আপনারা রিজার্ভ যান তাহলে 1400 থেকে 1500 টাকায় রিজার্ভ আসা যাওয়া করতে পারবেন।
হ্যাঁ,
মানে আপনারা ওখানে যাবেন এবং আসার সময় একই সিএনজি দিয়ে চলে আসবেন।
এইটা লইবেন আপনি, অনটা লন।
আসা যাওয়া মোট 1500 টাকা। দামটা বেশি হলেও ঘুরতে খুবই ভালো লাগে।
বাতাসে মোবাইল লড়া লাইও লবি না।
আর আমাদের কাজই তো হচ্ছে হাট বাজারে ঘোরাঘুরি। রাস্তাঘাট খুবই সুন্দর, পরিবেশ খুবই ভালো। বন্ধুরা, এবার একটি মজার ব্যাপার হচ্ছে আমরা হাটের খুব কাছাকাছি চলে এসেছি।
গরু নিয়ে যাচ্ছি।
এটা হচ্ছে কালীগঙ্গা নদী।
কয়ে দিবেন নিজের ভিতরে নতুন রাস্তা চালু হচ্ছে।
আগে একটি লোহার ব্রিজ ছিল, এখন এই নতুন ব্রিজটি চালু করেছে বহুদিন পরে, তো নতুন রাস্তা চালু হয়েছে।
রাস্তা চালু করতেছে।
বন্ধুরা, অবশেষে চলে এলাম হযরতপুর হাটের মাথায়। আমরা ভিতরে যাচ্ছি। দেখুন বন্ধুরা, গরু নিয়ে অনেকে দাঁড়িয়ে আছে। বলতে বলতে আমরা গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করলাম। দীর্ঘক্ষণ পরে গাড়ি থেকে নামলাম, আনুমানিক 1.5 ঘন্টা হবে। এরপর আমরা একটু হাঁটছি, ভালো লাগছে। খুবই সুন্দর একটি হাট, তো না আসলে আপনারা অবশ্যই মজা মিস করবেন।
যাওয়ার সময় তেল তেল লয়ে যেতে হবে, তেল।
দেখুন বন্ধুরা, কি সুন্দর গরু। হাটের ব্যাপারে নতুন করে বলার কিছুই নেই। হযরতপুর হাটের অনেক ভিডিও আমার চ্যানেলে আছে। দেখুন বন্ধুরা, হাটের একটি কোনায় গরু তোলা হয়েছে।
চলে এলাম হাটে।
খুবই সুন্দর সুন্দর গরু, মাংস উপযোগী গরু। তা আমরা একটু বাইরে দিয়ে ঘুরে দেখলাম, পরিবেশ খুবই ভালো। তো আজকে সংক্ষিপ্ত আকারে জানানোর চেষ্টা করলাম যে কিভাবে আমরা হযরতপুর হাটে আসি। এখন আমরা হাটের ভিতরে যাচ্ছি। বন্ধুরা, শর্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওদিকে আছে গরু, এদিকে।
সে পর্যন্ত সকলে ভালো থাকুন।